এটা ছিল রবিবার বিকাল। সাহাবীরা দরজা বন্ধ করে একসাথে একটা ঘরের মধ্যে ছিল। হঠাৎ ঈসা সেই ঘরে তাদের মাঝখানে দাঁড়িয়ে বললেন, তোমাদের শান্তি হোক। এই কথা বলে তিনি তার দুই হাত ও পাঁজরের দিকটা তার সাহাবীদের দেখালেন। ঈসাকে দেখতে পেয়ে সাহাবীরা খুব আনন্দিত হলেন। ঈসা যখন এসেছিলেন তখন থোমা নামে সেই বারো জন সাহাবীদের মধ্যে একজন তাদের সাথে ছিলেন না। অন্য সাহাবীরা পরে থোমাকে বললেন, আমরা হুজুরকে দেখেছি। কিন্তু থোমা তাদের বললেন, আমি তার দু হাতে যদি পেরেকের চিহ্ন না দেখি, সেই চিহ্নের মধ্যে আঙ্গুল না দিই এবং তার পাঁজরে হাত না দেই, তবে কোনো মতেই আমি বিশ্বাস করব না। এক সপ্তাহ পরে সাহাবীরা আবার ঘরের মধ্যে মিলিত হলেন, আর থোমাও তাদের সঙ্গে ছিলেন। যদিও সমস্ত দরজা বন্ধ ছিল, তবু ঈসা এসে তাদের মাঝখানে দাঁড়িয়ে বললেন, তোমাদের শান্তি হোক। পরে তিনি থোমাকে বললেন, তোমার আঙুল এখানে দিয়ে আমার হাত দুখানা দেখো এবং তোমার হাত বাড়িয়ে আমার পাঁজরে রাখো। অবিশ্বাস করো না, বরং বিশ্বাস করো। তখন থোমা বললেন, প্রভু আমার, আল্লাহ আমার। ঈসা তাকে বললেন, থোমা, তুমি কি আমাকে দেখেছ বলে ঈমান এনেছ? যারা না দেখে ঈমান আনে তারা ধন্য। পরবর্তী চল্লিশ দিন ধরে ঈসা তার সাহাবীদের দেখা দিলেন, তাদের সাথে কথা বললেন, আর তারপর তিনি ঊর্ধ্বে নীত হলেন। ঈসার পুনরুত্থিত দেহ দেয়াল ভেদ করে যেতে পারে এবং আমাদের চিন্তার গতির মতো স্থানান্তরিত হতে পারে। যদিও তিনিই প্রথম এমন দেহ পেয়েছিলেন, কিন্তু তিনিই শেষ নন। আমরা যেমন সেই মাটির মানুষের মতো হয়েছি, ঠিক তেমনি সেই বেহেশতের মানুষের মতো হব। একজন মানুষের মধ্য দিয়ে মৃত্যু এসেছে বলে মৃত্যু থেকে জীবিত হয়ে ওঠাও একজন মানুষের মধ্য দিয়েই এসেছে। আদমের সঙ্গে যুক্ত আছে বলে যেমন সমস্ত মানুষই মারা যায়, তেমনি মসীহের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সবাইকে জীবিত করা হবে। তুমি কি বুঝতে পেরেছ যে তুমি একজন অসহায় গুনাহগার, যার আল্লাহর রাজ্যে বাস করার কোনো অধিকার নেই? তুমি কি বিশ্বাস করো ঈসা আল মসীহ তোমার পরিবর্তে মৃত্যুবরণ করেছেন তোমার গুনাহের জন্য এবং মৃত্যুকে পরাজিত করে পুনরুত্থিত হয়েছেন? যদি তাই হয়, তাহলে আল্লাহ বলেন, তুমি আর আদমের মতো নও, কিন্তু আল্লাহ তোমাকে ঈসাতে ধার্মিক হিসেবে দেখেন। একদিন তুমিও ঈসার মতো একটি রূপান্তরিত দেহ পাবে, তবে পেরেকের দাগ ছাড়াই।